আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি গাইস।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকে আবার নিয়ে আসলাম নতুন আরেকটা video. R Title আর থাম্বনেল দেখা বুঝে গেছেন কার ব্যাপারে video. Yes, Z B Z B cheetah, মানে তার নাম মনে হচ্ছে। সে গতকাল রাত্রে রাত্রেই ভোরেই মনে হয় সে মারা গেছে, মানে ইন্তেকাল করেছে। সে এফএফবিসি চ্যাম্পিয়ন এবং জব ব্রেকার টিমের একজন সদস্য। কয়েকদিন আগে তার একটা ম্যাচ ছিল, সে ওটা আমি ভিডিও মাঝখান দিক দিয়ে দেখে নিব, ওটা আমি করব। এমনকি তার কি হয়েছিল, সে তার কি প্রবলেম হয়েছিল, কিসের সমস্যা ছিল যে যেটার কারণে তার আজকে তার সে কিসের কারণে হসপিটালে ভর্তি হয়েছিল, এটা আসলে কি আমি এটা জানতে পারছি যে কাব্য কাব্য গেমিং, মানে কাব্য ভাইয়ের ওখানে কাব্য ভাই একটা ভিডিও দিছিল, তো পরে দেখি কি যে যে চিতা উনি মারা গেছে। এখন এটা বলতে গেলে তার এখন এটা তার ভাগ্যে লেখা ছিল যে সে কিন্তু মানে চাইছিল, আমি সে চাইছিল, সে বাঁচতে চাইছিল যে আমি ইনশাল্লাহ বাঁচবো এমন, সে কিন্তু বাঁচতে চাইছিল, কিন্তু এটা হলো না, কারণ তার ফুসফুস, তার লাঞ্চে, হ্যাঁ লাঞ্চে লাঞ্চে ইনফেকশন ছিল, লাঞ্চে ইনফেকশন ছিল, ওটার কারণে তার মেন সমস্যা। লাঞ্চে বলতে গেলে ফুসফুসে তার পানি, মানে পানি জমে গেছিলো, তো এটার কারণেই এই সমস্যাটা হয়। পানি জমার কারণেই তার এই সমস্যাটা হয় যে লাঞ্চে মানে ফুসফুসে পানি জমছে, এটার কারণে। আর তিনি এখন আমাদের মাঝে আর নেই, তিনি না ফেরার দেশে চলে গেছে। ইনশাল্লাহ তিনি যাকে তিনি যেন জান্নাতি হয় একজন, আর তার জন্য আপনারা দোয়া করবেন। আর এখন আমি একটা কথা বলি যে তার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সে কয়দিন আগে একটা তার একটা ই হয়েছিল, ওটা ভিডিওটা আপনারা এখন দেখে নেন, ভিডিওটা আমি দিব, একটু পরেই দিব। তার ই তার একটা আইডি ছিল, এখন ওই আইডিতে কে খেলবে, কে কি করবে ওই আইডিতে কেউ জানে না। আমি তো শুনে মানে অবাক হয়ে আছি যে একজন টিম মেম্বার গেছে গা। এক মিনিট দাঁড়ান, এটা তো না, আইডি লিখতে ভুল করছি নাকি? ওয়ান মনে হয় হবে, ওয়ান নাইন।
আচ্ছা, আইডি লিখতে ভুল করছি আমি, তাই হবে। দাঁড়ান, আচ্ছা আমি আইডিটা দেখে আসি তারপরে। আইডিটা লিখতে একটু ভুল হয়েছিল তো, লাস্টে নাইন লেখা ফেলাইছিলাম ভুলে, কিন্তু আসলে এইট হবে। আর আরেকটা কথা, সে মিরপুরে এগারোতে, মানে মিরপুর এগারোতে সে একটা হসপিটালে ছিল, এটা আমি জানছি। ওখানে চিকিৎসা করাবে এটা উনি বলছিল। নেটওয়ার্ক খারাপ কে, সে বলছিল যে সে ইন্ডিয়া যায় চিকিৎসা করাবে। নেটওয়ার্ক খারাপ দিতেছে। অন্য রুমে আইসা ভিডিও বানাইতেছি তো, সে অন্য নেটওয়ার্কটা খারাপ দেয়। এই যে সে এফ এফ বিসি প্রো সতেরো ঘন্টার আগে তার মানে সে গেমে ঢুকছিল, আর এখন সে আর নাই। এই আইডিতে কে খেলবে কেউ জানে না, তার আইডি পুরা ফাঁকা, কেউ নাই আইডি কিছুই। মানে এখন এই আইডি কে কি করবে কেউ জানে না, কে F F B C new team member হবে। আল্লাহ জানি তাকে জান্নাতি দেন। আর সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আর আমি এখন একটা ভিডিও দিতেছি, ওই ভিডিওটা সবাই দেখান, তারপরে ওইটাই। আর এখানে কি বলা হয়েছিল এটা আমি বলবো।
পরে নাতি সহ নিয়ে গেছে, নাতি নিয়ে গিয়ে হচ্ছে ক্যানোলা খুলছে, কারণ ক্যানোলা দিয়ে কিভাবে খেলবে, ক্যানোলা দিয়ে তো খেলা সম্ভব না।
এক গুলি, এক গুলি ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও ভাই, স্ক্যানার ভাই।
খেলা দিলাম।
ফাইভ নাইন জিরো এর শট ফিনিশেস গুলো বের করতে পারবে কিনা? চিতা প্রথম নক বের করলো। Rafim the last man surviving.
দাঁড়াও দাঁড়াও গাইস, দাঁড়াও, যাও যাও, লাস্ট লাস্ট
দাঁড়িয়ে সারভাইভ করছে, জোন ব্যাটেল হবে কিনা? মিকো শেষ মুহূর্তে শট।
And the booyah goes to Team Electro.
Oh! Miko! ভাই মিকো তুমি আসো না? আল্লাহ আল্লাহ, আমি নিতে পারবো না আল্লাহ।
B D Champ wipe out J B and Red House. এবার দুটো team head to head battle করবে, যে দল বুইয়া করবে চ্যাম্পিয়ন হতে পারে। বাট জব ব্রেকার্সের অবস্থা দেখুন, চিতা রিভাইভ করছেন, চিতা নিজেকে হিল করছেন এবং একই সঙ্গে ফ্লিকারের স্নাইপার শটকে এবার আর কোনোভাবেই কিন্তু তিনি ইগনোর করতে পারবে না। Pressure, pressure, pressure and D two R place goodbye.
Okay guys, আপনারা তো ভিডিওটা দেখলেনই যে কি হয়েছিল ওখানে, যে আসলে যে যে আমাদের চিতা ভাই সে মানে যখন শুনে তাদের গ্র্যান্ড ফাইনালটা হয়ে শুরু হবে সেদিনই সে হসপিটাল থেকে লুকিয়ে আসে। এমনকি ক্যানেলা পড়া ছিল, আর পিঠে তো দেখছিলেন যে একরকমের ব্যান্ডেজ করা, বুঝছেন? এখন ক্যানেলা পড়া অবস্থায় তো কোনো রকমের গেম টেম খেলা যাবে না, মানে ওটা পরে ক্যানেলা খুঁজে সে গেম খেলছে। তারপরেও তারা লাস্ট মোমেন্টে একটি স্কোয়াড ছিল, কিন্তু স্কোয়াডের সাথে পারে নাই, সেজন্য সে হেরে গেছে আর তারা দুই নাম্বার পজিশনে এসে পড়ছে। তারা তারপরে জিতছে টাকাও, কিন্তু সে একজন লেজেন্ড। এখন পর্যন্ত সে গ্র্যান্ড ফাইনালে দুইবার, তারা দুইবার রানার আপ হয়েছে। তার মনের মধ্যে একটা আক্ষেপ থাকবে যে সে কখনো ফাইনালে ফাইনাল জিততে পারে না, ফার্স্টে আসে না, তারা কিছু পয়েন্টের জন্য তারা হারা যায়। কিন্তু একদিন দেখেন এই জব ব্রেকার্স টিম একদিন ফাইনালে উঠবে ইনশাল্লাহ। আর আপনারাও কমেন্টে বলে যান, আর তার জন্য দোয়া করেন। আর কি বলবো, তা সে আর এই দুনিয়াতে নাই। কয়দিন আগে তো পর্তুগালের ডিগো জোটা সেও মারা গেছে। দুনিয়াটা এমন, একজন যাবে একজন আসবে। আর গাইস, আর কি কি ভিডিও দেখতে চান আপনারা বলবেন, ইনশাল্লাহ আমি ওই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। আর আমার কাছে তো এখনও সময় থাকে না, স্কুল স্কুলে যাওয়ার লাগে, সেজন্য ভিডিও তো আসে না, কিন্তু শর্ট আসে, মাঝে মাঝে শর্ট দেখতে পারবেন। আর আমি ভিডিওটি একটু এডিট টিডিট করে আমি আপনাদের দিয়ে দেবো। আর সাউন্ড একটু বাড়ায় শুনবেন তো, আমার ভয়েস দেখবেন কি একটু অনেক আস্তে আস্তে শোনা যায়, একটু প্রবলেম তো, সেজন্য সাউন্ডটা একটু বাড়ায় শুনবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, আর কিছু বলার দরকার নাই। তার জন্য দোয়া করবেন, সে যে জান্নাতি হয় ইনশাল্লাহ, আমিন বলে যান কমেন্টে। আর ওকে গাইস, গুড বাই, আসসালামু আলাইকুম।